নাউজুবিল্লাহ। ইন্নামা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। Allah রাব্বুল আলামিন বলেছেন, Allah যখন কোনো জিনিস সৃষ্টি করতে চান তখন Allah বলেন হও, হয়ে যায়। Allah শুধু কুন বলেন, কুন মানে হও, হয়ে যায়। গোটা সৃষ্টি জগৎ তৈরি করা Allah র জন্য মানে এক কুন বলার সময়ের ব্যাপার, তাই না? Allah যা চান সেটাই হয়ে যায়। এরপর Allah তাআলা এই নবমণ্ডল এবং ভূমণ্ডল, এই মহাসৃষ্টি Allah তাআলা সৃষ্টি করেছেন 6 দিনে। যেটা Allah তাআলা কোন বললে হয়ে যেটা 6 দিনে কেন করেছেন, এটা নিয়ে অনেক আলাপ আছে। Allah তাআলা আগে একটা সৃষ্টি করেছেন, পরে একটা সৃষ্টি করেছেন। এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা, প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা, হ্যাঁ, একটা ধারাবাহিকতা মেনটেন করা, কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা, এটার শিক্ষা দেওয়ার জন্য Allah তাআলা এই সময় নিয়েছেন। কিন্তু Allah তাআলার সময়ের প্রয়োজন নাই। যেখানে কোরআনে Allah তাআলা বলেছেন যে এই মহাসৃষ্টি নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন Allah তাআলা 6 দিনে, সেখানে এক বক্তা সৃষ্টি করছে Allah 30 বছর লাগছে। Allah র শানে এ ধরনের কথা বলা ঈমান যাওয়ার মতো বেয়াদবি, ভয়ঙ্কর কথা যে Allah র 30 বছর লাগছে, মানে উনি এত বড় হয়ে গেছে, ওনারা বানাইতে Allah র 30 বছর লাগছে, নাউজুবিল্লাহ। আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন, তার যোগ্যতা থাকলে সেটা বলবেন, 100 বার বলেন, কিন্তু বলতে গিয়ে যদি Allah র শানে বেয়াদবি করে ফেলেন, Allah র জন্য তারা বানানো কঠিন হয়ে গেছে, সে এত বড়, তাহলে মানে Allah র জন্য কঠিন করে ফেলছে বিষয়, মানে কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে তিনি Allah মানে Allah র সাথে তাকে আপনি Allah র শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন, মানে তার মাহাত্ম্য তুলতে গিয়ে Allah র সাথে বেয়াদবি করলেন, কুফুরি, কুফুরি কথা, এ ধরনের কথা। Allah তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।